আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের দেখাতে চাচ্ছি যে আসলে মিষ্টি আলু, আমাদের ঐতিহ্যবাহী পারপাড়া গ্রামের মিষ্টি আলু ঢাকার উদ্দেশ্যে মানে গাড়ি লুট হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আমার সাথে থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মিষ্টি আলু সম্পর্কে বলতে গেলে আমার ভাষা নেই যে এটা এখন মানে ফলন হচ্ছে আমাদের গ্রামের খুব হাইফাই ধরনের ফলন হচ্ছে, এবং কি কৃষকরাও খুশি, এবং কি যারা মানে কিনে নিয়ে বিক্রি করবে ব্যবসায়ীরা তারাও খুশি। আসলে মনের সাথে এরা আনন্দ নিয়ে গাড়ি লুট করছে। সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। সাপোর্ট চাই, অবশ্যই একটু like comment share করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।